চট্টগ্রাম কোনো ডিস্ট্রিক্ট বাকি নাই, সারা বাংলা সার্ভিস করলাম।
এই যে সেই মুরগির খামার, ঐতিহাসিক মুরগির খামার। মানুষ টাকার অভাবে বিল্ডিং করে থাকতে পারে না, এখানে পাঁচতলা বিল্ডিং বানাইতে দিছে মুরগি পালার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি চরমোনাইতে, এই যে অগ্রহায়ণের মাহফিলে। তো গতকালকে রওনা দিয়ে আসছি লঞ্চে করে। আসার সময় ঝামেলা হয়েছে, এখানে আসার পরেও ঝামেলা হয়েছে। আসার সময় যে লঞ্চ পাইনি, লঞ্চ বাইজা ছিল প্রায়। আমরা যে মোহাম্মদপুর বসিলা থেকে উঠছি আর কি, ওইখানে লঞ্চ আসছিল, চরে বাইজা গেছে, পানি কম ছিল নদীতে। পরে লঞ্চ ছাড়তে ছাড়তে নয়টা দশটা বাজছে। তো আজকে ভোর ছয়টায় পৌঁছাইছি। এই যে দেখতে পাচ্ছেন পিছনে মানুষ। আমরা এক নম্বর মাঠে জায়গা পাইছি, তো আপনাদেরকে দেখাবো নিচে নাইমা। অবশ্যই ভালোই মানুষ হয়েছে, আরো মানুষ আসবে। আজকে হলো প্রথম দিন। এই যে সকাল থেকে মানুষের আনাগোনা শুরু হয়ে গেছে। এই পাশে দেখতে পাচ্ছেন কলার দোকান সাজাইছে ডাব সহ। আমি জিজ্ঞেস করছিলাম একটা ডাব চাই একশো বিশ টাকা দেড়শো টাকা। তাহলে ঢাকা শহরে যে দাম ওই হিসাবে এখানে আরো দাম বেশি। মানুষের আনাগোনা অলরেডি বাইরে গেছে, সব জেলার থেকেই মানুষ আসা শুরু হয়েছে। ধরেন দুপুর পর্যন্ত একেবারে পুরা মাঠে ভইরা যায়। যে এগুলো হলো দোকানের সাইড। হ্যাঁ, আমি এই পাশে হাঁটতে বাইরেছি নাস্তা করার জন্য। এই যেগুলো হচ্ছে দোকান বসাইছে, বড় বড় দোকানও আছে। এগুলো হলো খোলা মাঠের দোকানগুলো আর কি। সব পাঞ্জাবি, পায়জামা, গেঞ্জি, টুপি, বিভিন্ন রকম আইটেম আর কি। শীতের আইটেমও উঠাইছে। মাহফিল চলবে, মাহফিলের সময় ওনারা ব্যবসাও করবে আর কি। এই যে এখানে দোকান বসছে, ওই হচ্ছে চরমোনাই যে পল্টন, বরিশাল যাওয়ার জন্য ওই হচ্ছে পল্টন। এই যে আশেপাশের দোকান, এনে প্রাইভেট কার নিয়ে বসছে ওনারা, বোনাজি ওষুধ বিক্রি করতে। এই যে দেখেন
এটা বানাইছে, তবে একটা সকালে একটা সকালে খালি পেটে, রাতে একটা ভরা পেটে খাইবে।
এখানে বোনাজি ওষুধ বেচে প্রাইভেট কারে।
এই দুইটা ট্যাবলেট দুই পদের দুই বেলা আজকে এটা খাইবে।
এদিক থেকে শুরু হয়েছে মার্কেট, সব মার্কেট গুলা এদিকে বিভিন্ন ধরনের জিনিস ওনারা বিক্রি করে। আমি সবে একটা একটা করে ভিডিও করব আলাদা আলাদা দেখানোর জন্য, যেন আপনাদের দেখতে সুবিধা হয়। এটা হলো এই যে ভ্রাম্যমাণ হোটেল, এখানে বৈশা বৈশা খাইতে পারবেন একেবারে ঢাকার মতন। গরম গরম রান্না করা খাবার নিয়ে ওনারা যাচ্ছে, একেবারে এখানেই রান্না করে দিবে, নগদ নগদ খাবেন। এই যে সোয়েটারের দোকান, ফার্মেসিও বসছে এখানে, সব আছে এক কথায়। আপনারা এখানে ঘুরতে আসলে দেখতে পারবেন, মানে মাহফিলে আসলে খুব সুন্দর জায়গা।
এই যে কল, এইখান থেকে পানি নিয়ে রান্না বান্না সহ যাবতীয় যা কাজ আছে সব ওনারা করবে মুসল্লিরা। ওই যে পিছনে সব ট্রলার গুলা ভিড়ছে, আমি একটু দেখাই পিছনে গিয়ে আপনাদের। এই পাশে সব ট্রলার, মাছ ধরা ট্রলারও আছে একটু দূরে। এই যে দেখেন চলে আসছে, এই যে এখানে সব ট্রলার। দোকানের পিছনের অংশ এগুলা, মানুষ হাওয়া খাইতেছে সকালে এখানে দাঁড়ায় দাঁড়ায়। বন্ধুরা, আমি যে জানুয়ারি মাসে আসছিলাম তখন এখানে পানি ছিল কম, এখন একেবারে পানি তীরে চলে আইছে। পানি ছিল আরো অনেক দূরে, ওই যে দূরে একটা জাহাজ যাইতেছে, পেট্রোলের পেট্রোলের জাহাজ, যে লেখা পেট্রোম্যাক্স। আমার ক্যামেরা কত দেখা যাইতেছে আমি জানি না, অনেক দূরে তো। পানিতে একেবারে ভইরা গেছে এই পাশটা। এটা হচ্ছে চরমোনাইয়ের একটা বিরাট বড় মাছের প্রজেক্ট। এটা অগ্রহায়ণ মাসে যে মাছ রাখে, আর এই যে বড় মাহফিল যেটা হবে ফাল্গুনে, তখন এই মাছ ধরে বিক্রি করে দেওয়া হবে। আর এই পাশে দেখেন বিরাট বড় একটা বিল্ডিং এ মুরগির খামার করছে, প্রায় পাঁচতলা বাড়ি, পুরাটা বিশাল বিশাল বড় এটা। এটা পুরাটাই মাছ, এই সরি মুরগি পালে, এটার মধ্যে মুরগির খামার আর কি। নদীতে ব্লক দেওয়া হবে, এই যে ব্লক গুলো আনছে, এই ব্লক গুলা সব এই যে চর বাঁধার জন্য দিব, জানে নদীর পাড় গুলা না ভাঙে। এই যে সেই মুরগির খামার, ঐতিহাসিক মুরগির খামার। মানুষ টাকার অভাবে বিল্ডিং করে থাকতে পারে না, এখানে পাঁচতলা বিল্ডিং বানাই থুয়ে দিছে মুরগি পালার জন্য। মুরগিগুলা দেখা যায় কিনা, অনেক মুরগি ওই যে দেখা যাইতেছে একটু একটু করে। এই যে মানুষ এখান থেকে কিনা কিনা খাবে, ওনাদের ভালোই বিজনেস একটা। এই যে সেই নদী, ট্রলার গুলা দেখা যাইতেছে।
মাঝে চট্টগ্রাম কোন ডিস্ট্রিক্ট বাকি নাই, সারা বাংলা সার্ভিস করলাম দেখলাম আমরা দুই ভাই। ওরে আমার খালেক ভাই, সারা বাংলার পান্তে ভাই, নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জ কাকটি ফতুল্লা ভাই, মাঝে মাঝে দেখছে না ভাই আদমজিতে দাঁড়াই ভাই। শালিয়া দামরা দাদা আদমজির মেলে ভাই, দেখলাম আমরা দুই ভাই, কোনো জায়গা বাকি নাই। শ্রমিক দাদা আদমজির মেলে ভাই, কত মিল কারখানার শ্রমিক কিনে কৃষক মেহনতি ভাই, মাঝে মাঝে চলে যায় চন্দ্রকোনার দেখলাম ভাই, সোয়া লক্ষ শ্রমিক দাদা চন্দ্রকোনার মিলে ভাই।